সমস্ত সন্ত্রাসী জঙ্গিদের ছেড়ে দিয়ে এখন জেলখানায় আওয়ামী লীগের নেতা কর্মীদের দিয়ে ভরে ফেলেছে। তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই শক্তিশালী এবং সাহস হয়ে গেছে। তো এখানে স্মরণ রাখতে হবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই 48 সালে প্রথম গ্রেপ্তার হন এবং সেই থেকে একের পর এক উনি কিন্তু বারবার কারাগারে ছিলেন। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করব যে আপনাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও ঘর বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবই আছে। আর যে সমস্ত পুলিশের দ্বারা আজকে নির্যাতন চালায় তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে, সেজন্য তারা মনে রাখে। এবং তাদেরও পরিবার পরিজন আছে। ওরা তো মেরে পা বেঁধে ঝুলিয়েছে, বলেছে আগামীতেও ঝুলাবে। তো যারা পা বেঁধে ঝুলাতে চায় ওই তাদের দাবিদারি করবে তারা, তাই এদের ভবিষ্যৎটা কি? কাজে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য যা যা করার তাই করতে হবে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। এর থেকেও খারাপ অবস্থা আমরা সবসময় আন্দোলন করেছি, সবসময় সফলতা এনেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করে এটা আমরা দেখেছি যে একমাত্র আওয়ামী লীগই পারে এই দেশের উন্নতি করতে, আর কেউ পারে না। রুখে দাঁড়াতে হবে, সবাই রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।